ক্লাস ইলেভেনে যারা পড়ছো তোমাদের জন্য আজকের ভিডিওতে রয়েছে অত্যন্ত স্বস্তি এবং আনন্দের খবর। তোমরা দেখলে সিলেবাস জানানো হয়েছে বেশ কিছুদিন পরে, বই এলো অনেক পরে, বই হাতে পেতে পেতে অনেক দিন চলে গেল, এর মধ্যে আবার তোমাদের বলা হলো বিভিন্ন ধরনের প্রশ্ন হবে, তারপর আবার রুটিন দিয়ে দেওয়া হলো, তোমরা খুব চিন্তিত। কিন্তু এই চিন্তা দূর করতে বোর্ডের তরফ থেকে কিন্তু নমুনা প্রশ্নপত্র বা সংসদ মডেল কোয়েশ্চেন পেপার প্রকাশিত হতে চলেছে। অর্থাৎ এমন একটা প্রশ্নের বই যেটা বোর্ডের কর্মকর্তারা তৈরি করবেন এবং কোন কোন ধরনের প্রশ্ন আসতে পারে সেই সেই ধরনের প্রশ্ন দিয়ে বিভিন্ন সেট তৈরি করা হবে। অর্থাৎ বাজার চলতি প্রশ্নের বইয়ের থেকে এই বইটি কিন্তু অথেন্টিক এবং সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। তো বোর্ডের সেই বহু কাঙ্ক্ষিত মডেল কোশ্চেনের বই, তোমাদের অনেকের মধ্যেই ধোঁয়াশা রয়েছে যে আচ্ছা এই প্রশ্নটা কেমন হবে, এইখান থেকে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, সেটা তোমাদের ফার্স্ট সেমিস্টার হোক কিংবা সেকেন্ড সেমিস্টারের বড় প্রশ্ন হোক, সমস্ত চিন্তার দুশ্চিন্তার অবসান ঘটবে বোর্ডের এই মডেল কোশ্চেন পেপার হাতে পাওয়ার পর। আজ বোর্ডের তরফ থেকে এ বিষয় নিয়ে নোটিশ প্রকাশিত হয়েছে, নোটিশ তোমরা দেখতে পাচ্ছ, সবটা তোমাদের জানাবো। তার আগে একটা ছোট্ট অনুরোধ, এই বইয়ের জন্য কারা কারা অপেক্ষা করছিলে আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। ক্লাস ইলেভেনের বাংলার সবকটা গল্প কবিতা ফার্স্ট সেমিস্টারের আমি অলরেডি পড়িয়ে দিয়েছি, যারা এখনো ভিডিওগুলো দেখোনি ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে তোমাদের জন্য পোস্ট করা ভিডিওগুলো অবশ্যই দেখে নাও। বোর্ড চোদ্দ আট দু হাজার চব্বিশ, চোদ্দই আগস্ট মানে আজকের দিন নোটিশ জারি করে জানিয়ে দিয়েছে আড়াইশো টাকার বিনিময়ে সংগ্রহ করা যাবে বোর্ডের এই মডেল কোশ্চেনের বই, যেখানে সমস্ত সাবজেক্ট থাকবে। তবে কিছু কিছু সাবজেক্ট আপাতত বইতে দেওয়া থাকছে না, সেগুলো তোমরা পরবর্তীতে এই সংসদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে। মেজর মেজর যে সাবজেক্টগুলো, মেইন মেইন যে সাবজেক্টগুলো, সেগুলো কিন্তু বইতে দেওয়া থাকছে। প্রত্যেকটা সাবজেক্টের তিনটে করে সেট দেওয়া থাকছে। তার মানে আমরা মোটামুটি এটা বুঝতে পারছি, ধরো বাংলার ক্ষেত্রে বাংলার ফার্স্ট সেমিস্টারে তিন সেট প্রশ্ন এবং সেকেন্ড সেমিস্টারে তিন সেট করে প্রশ্ন দেওয়া থাকবে। এই বইটি প্রকাশিত হবে আগামী ষোলোই আগস্ট তারিখে। মোটামুটি কুড়ি তারিখ থেকে এই বইগুলি বোর্ডের মূল অফিস বিদ্যাসাগর ভবন অথবা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে আঞ্চলিক কার্যালয় আছে, সেখান থেকে পাওয়া যাবে। মনে রাখবে, বোর্ডের মডেল কোশ্চেনের বই বাজারে, অনলাইনে, বাড়ির পাশের বইয়ের দোকানে, কলেজ স্ট্রিটে কোনো জায়গাতেই কিন্তু কিনতে পাওয়া যাবে না। আড়াইশো টাকার বিনিময়ে কলকাতার বিদ্যাসাগর ভবন অথবা কলকাতা, মেদিনীপুর, বর্ধমান, নর্থ বেঙ্গল এই কটা জায়গাতে বোর্ডের আঞ্চলিক অফিস আছে। সেখানে গিয়ে কুড়ি আগস্ট অর্থাৎ বিশে আগস্ট বা তারপর থেকে তোমরা বইগুলো সংগ্রহ করে নিতে পারবে। মনে রাখবে, বই আনতে গেলে তোমাদের অফিসিয়াল টাইমে, অফিসিয়াল ডেটে যেতে হবে, ছুটির দিনে গেলে চলবে না। তো কোথায় এই অফিসগুলো আছে, এটা সব অফিসের ঠিকানা তো আমার জানা নেই, কলকাতারটা আমি বলে দিতে পারি, তোমরা গুগলে সার্চ করে দেখে নিতে পারো। ভালো হবে তোমাদের স্কুলে গিয়ে স্যারেদের সঙ্গে কথা বলে জেনে নাও যে তোমাদের এলাকার আঞ্চলিক অফিসটা, বিশেষ করে এই যে যারা নর্থ বেঙ্গলে রয়েছে, বর্ধমানে রয়েছে, মেদিনীপুরে রয়েছে, তোমাদের আঞ্চলিক কার্যালয়গুলি কোথায় আছে এটা তোমরা কিন্তু জেনে নিতে। এখানে আমার একটা পরামর্শ আছে, তোমাদের কষ্ট করে অফিসে এসে বই সংগ্রহ না করলেও চলবে, স্কুলের স্যারদের কাছে বই চলে যাবে, প্রয়োজনে তাদের কাছ থেকে তোমরা জেরক্স করে বা হাতে লিখে নিয়ে নিতে পারো, কিংবা বিভিন্ন বই যেগুলো প্রকাশিত হবে, যেমন আমাদের Samrat Exclusive সেকেন্ড সেমিস্টারের বইতে আমরা কিন্তু বোর্ডের মডেল কোশ্চেনের উত্তরও করে দিতে চলেছি। তাহলে এটা ছিল আপডেট, আপডেটটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমি জানি ইলেভেনের ছাত্রছাত্রী বন্ধুরা বেশ টেনশনের মধ্যে ছিলে, সিলেবাস শেষ হচ্ছে না, কেমন প্রশ্ন হবে বুঝতে পারছি না, এর মধ্যে পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেল। আশা করি আজকের খবরটা কিছুটা হলেও তোমাদের আশ্বস্ত করবে। সবাই ভালো থেকো, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।